এই এয়ার পিউরিফায়ারটা কিন্তু মানুষকে এক্সট্রা কিনতে হয় 30,000 টাকা দিয়ে, আপনি কিন্তু এইটার ভিতরেই পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই হচ্ছে হায়ার সার্টিফিকেট। এ ভাই, এখানে জাস্ট সার্টিফিকেট না, আপনারা তো অ্যাওয়ার্ড উইনিং
যে অ্যাওয়ার্ড উইনিং আমরা জি বেস্ট সেলার ছিলাম।
বেস্ট সেলার ছিলেন ভাইয়া।
আচ্ছা, হায়ার ছাড়া যারা অন্যান্য ব্র্যান্ড AC নেয়, যেমন gree, মিডিয়া এবং হাইসেন্স, এই ব্যাপারগুলো নিয়ে আমরা কথা বলবো, এই ব্র্যান্ডগুলো নিয়েও।
আচ্ছা,
ঢাকা সিটি, গাজীপুর সিটিটা আমরা নিজেরাই কাভার দিচ্ছি আমাদের নিজস্ব পরিবহনের মাধ্যমে। আর ঢাকার বাইরে যারা নিতে চান তারা কুরিয়ারের মাধ্যমে কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন। অসাধারণ মডেল দেখতে, আপনি কি চান সব পাচ্ছেন। ওয়াইফাই কন্ট্রোল, কোল্ড প্লাজমা এবং সেলফ ক্লিনিং সবগুলো ফিচারই কিন্তু আপনি আছে, যে আপনার একটা রিমোটে প্রেস করবেন, আপনি কিন্তু সাথে সাথে আপনার এসিটা 15 থেকে 20 মিনিটের ভিতরে এটা কিন্তু নিজে নিজে ক্লিন হয়ে যাবে।
হ্যালো সবাইকে, চলে আসছি কিন্তু একদম ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। আর এখন আমি আছি এসি ফেয়ারে, আপনাদের সবার পছন্দের একটা শপ। এখানে আসলে কিন্তু ভাই আপনাদের হোম অ্যাপ্লায়েন্স যা আছে এভরিথিং পেয়ে যাবেন। বাট আজকে আমরা এই ভিডিওতে জাস্ট AC দেখাবো।
জি
গ্লোবাল কিছু ব্র্যান্ডের AC এখানে পেয়ে যাবেন ইনশাল্লাহ, রিজনেবল প্রাইসে থাকবে। মেহেদী ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
জি,
সো আজকে আমাদের কি কি দেখাচ্ছেন ভাইয়া?
আজকে আমরা AC দেখাবো। AC দেখার কারণ হচ্ছে কি, এসিতে একটা চমৎকার ডিসকাউন্ট থাকতেছে, মানে একটা সুপার একটা প্রাইস দেবে ইনশাল্লাহ।
আচ্ছা
আর এখন তো জানেন যে এখন মানে শেষের একটা গরম, এখনো বাইরে কিন্তু প্রচুর রোদ এবং অনেক গরম। এই গরমে যাদের কষ্ট হচ্ছে তাদের জন্য আসলে আমরা AC নিয়ে আসতেছি আপনাদের জন্য, এবং এটা বিশাল ডিসকাউন্ট থাকবে প্রত্যেকটা ইউনিট ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, আপনারা তো ব্যবসা করেন, আপনারা ভাই সিজনটা অনেক ভালো বুঝেন, এই জন্য বলতেছেন এখন গরম, এই জন্য নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাট আমি পার্সোনালি কি ফিল করি জানেন ভাইয়া, সেটা হচ্ছে AC ভাই এখন গরম আর শীত নাই, এখন এটা একটা প্রয়োজনীয় জিনিস, এটা 12 মাসই মানুষের লাগে।
হ্যাঁ, AC এখন প্রয়োজন, এখন আর বিলাসিতা না। হুম হুম হুম
সো এখন আগে বলেন 12 মাসের AC আছে?
আছে তো, ওই যে হিট কুল, আপনি নভেম্বর ডিসেম্বর জানুয়ারিতে চালাবেন, আবার মার্চ এপ্রিল মেতেও চলবে, মানে সারা বছর চলবে। বাইরে বৃষ্টি হলে আপনি ড্রাই মোডে অন দিয়ে এসিটা চালাবেন, আপনার বাইরে একটা স্যাঁতস্যাঁতে ভাব আছে, সেটা ফিল হবে না।
ফিল হবে না।
জি
অ্যাকচুয়ালি এটা বলার একটা রিজন আছে, আপনারা অনেকে কিন্তু আলাদা আলাদা বাজেট করে আলাদা আলাদা জিনিস কিনেন।
হ্যাঁ হ্যাঁ, জিনিস কিনে, রাইট।
মনে করেন শীতের জন্য আপনারা গরমের জিনিসগুলো কিনেন, ওটার কাজেই লাগে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটু খরচ একটু বেশি করে যদি একটা বেটার AC নিয়ে নিতে পারেন, এটা শীতেও কাজে লাগবে, গরমেও কাজে লাগবে।
হুম হুম, জি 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 জি।
রুম হিটার আর এক্সট্রা কিনা লাগবে না আপনাদের। ওকে, অনেক কথা বলে ফেলছি ভাই, আপনাদের শপের লোকেশনটা একটু শেয়ার করেন আমাদের সাথে।
আচ্ছা, শপের লোকেশন হচ্ছে ইজি লোকেশন। এটা হচ্ছে আমাদের শোরুমের নাম হচ্ছে এসি ফেয়ার। এই মার্কেট প্লেসের নাম হচ্ছে বিএনএস সেন্টার। এটা ফার্নিচার মার্কেট নামে সবাই চিনে।
ওকে
উত্তরা ফার্নিচার মার্কেট বললেই এই মার্কেটটা দেখাই দেবে। বিএনএস সেন্টার একদম মেইন রাস্তার উপরে, রাজউক উত্তরা মডেল কলেজের উল্টা পাশে যে ওভারব্রিজটা আছে, ফুট ওভারব্রিজ, এই ওভারব্রিজের গোড়ায় 15 তলা বিল্ডিংয়ের দ্বিতীয় তলা হচ্ছে আমাদের শোরুম। আপনি বাইরে থেকে সাইনবোর্ড দেখতে পাবেন। আর ঢাকা সিটি, গাজীপুর সিটিটা আমরা নিজেরাই কাভার দিচ্ছি আমাদের নিজস্ব পরিবহনের মাধ্যমে। আর ঢাকার বাইরে যারা নিতে চান তারা কুরিয়ারের মাধ্যমে কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন।
ওকে, সো সবকিছু তো জানাই দিলাম, এবার আমরা এসিগুলো দেখাই দিই ভাইয়া।
আচ্ছা, AC আজকে আমরা কথা বলবো হায়ার AC নিয়ে। আপনারা সবাই জানেন হায়ার একটা ফেমাস ব্র্যান্ড বর্তমান বাংলাদেশে। সেটা AC, টিভি এবং ওয়াশিং মেশিনের ক্ষেত্রে তো আছেই, ডিপ ফ্রিজও খুব ভালো চলে। আর আমরা AC তো অনেক ভেরিয়েশন, তাদের অনেক মডেল, ইনভার্টার, নন ইনভার্টার, মানে প্রচুর। এই জন্য কিন্তু কাস্টমার আস্থা অর্জন করতে হায়ার সক্ষম হয়েছে। আর আমরাও চেষ্টা করি হায়ারকে বেশি প্রায়োরিটি দিতে।
কারণ হচ্ছে হায়ার বেসলে আসলে হ্যাসেল ফ্রি, হায়ার ফেস মানে সেল করলে আমরা অত পরিমাণ ফোন রিসিভ করতে হয় না।
ভাই ওরা কিন্তু ডিজার্ভও করে ভাই, অ্যাকচুয়ালি ওরা যেই ক্যাটাগরিতে প্রোডাক্টগুলো নিয়ে আসছে, ভ্যারিয়েশন অনেক, সেলস সার্ভিস অনেক ভালো দিচ্ছে, সো ওরা কিন্তু ডিজার্ভ করে যে ওদের সেলটা বেশি হোক বাংলাদেশে।
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ হ্যাঁ জি জি হ্যাঁ হ্যাঁ জি জি। আমরা হায়ার অফিসিয়াল ডিলার এবং আপনারা জানেন এই যে সার্টিফিকেটটা দেখেন না,
প্রুফ আছে ভাই আপনার কাছে? আচ্ছা, আমরা একটা সার্টিফিকেট দেখাই দেই। এই হচ্ছে হায়ার সার্টিফিকেট। এই ভাই, এখানে জাস্ট সার্টিফিকেট না, আপনারা তো অ্যাওয়ার্ড উইনিং,
যে অ্যাওয়ার্ড উইনিং আমরা জি বেস্ট সেলার ছিলাম।
বেস্ট সেলার ছিলেন।
এটা হচ্ছে 2023-এ, এখন 2024 চলতেছে। আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট যেভাবে আমরা পেয়েছি ইনশাল্লাহ এই বছর শেষে 2025-এও আমরা ইনশাল্লাহ, হ্যাঁ হোপফুলি আশা করা যায়, আশা করা যায়, ঠিক আছে।
হোপফুলি এবারও আপনারা অ্যাওয়ার্ডটা নিয়ে নেবেন।
আমি জানি না কি হচ্ছে, তবে আপনাদের ভালোবাসা তাই বলতেছি আর কি।
সো
আচ্ছা, হায়ার ছাড়া যারা অন্যান্য ব্র্যান্ড এসি নেয়, যেমন gree, মিডিয়া এবং হাইসেন্স, এই ব্যাপারগুলো নিয়ে আমরা কথা বলবো।
ভাইয়া, আচ্ছা
এই ব্র্যান্ডগুলো নিয়েও আমরা প্রথমেই কথা বলবো। আমাদের সবচেয়ে যে আপনার ফেমাস যে মডেলগুলো আছে এর ভিতরে আপনার inverter AC, ইনভার্টার আপনার ক্লিন কুল, এনার্জি কুল, এই দুইটা এসি কিন্তু আসলে মানুষ অত্যন্ত পছন্দ করে। তো আমি যদি এখান থেকে দেখানো শুরু করি, এটা হচ্ছে আমাদের ক্লিন কুল, আর এই পাশেরটা এটা হচ্ছে এনার্জি কুল।
আচ্ছা
আপনি দূর থেকে যদি একই ফ্রেমে দুইটা এসি দেখেন তাহলে শুধু ডিসপ্লের পার্থক্য আছে, এখানে শুধু এই ডিসপ্লের এই জায়গাটা পার্থক্য, আর বাকি কিন্তু কোনো পার্থক্য নেই, দেখতে একই রকম। আমি যদি ফিচারের কথা বলি, দুইটার ফিচারই কিন্তু সেম।
আচ্ছা,
দুটোতে আপনি সেলফ ক্লিন পাবেন, ওয়াইড ভোল্টেজ অপারেশন পাবেন, এবং আপনার ট্রিপল ইনভার্টারের মাধ্যমে 65% এনার্জি সেভ করবে, এবং আপনার সেলফ ক্লিনের মাধ্যমে 99.9% আপনার এসিটা অটো ক্লিন হবে। সবগুলো ফিচার কিন্তু সেম, এগুলো আলাদা বলার কিছু নাই। আর আমি প্রাইসগুলো যদি বলি, প্রাইসগুলোর কোনো পার্থক্য নেই, দুটোর কিন্তু একই প্রাইস পাবেন আমাদের কাছে। দুটার যদি আমি এক টন থেকে বলি, এক টন ইনভার্টার, এক টন ইনভার্টার আপনি হায়ারের ইনভার্টার ক্লিন কুল বা এনার্জি কুল যে মডেলটা আপনি পারচেস করেন আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 49,000 টাকায়। এবং 1.5 টন ক্লিন কুল বা এনার্জি কুল যে মডেলটি আপনি নেন আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 61,000 টাকায়, যেখানে কিন্তু আসলে সুপার ডিসকাউন্ট। আমরা এর প্রিভিয়াস ভিডিওতে আপনি গিয়ে দেখবেন 65,000 টাকা প্রাইস দেওয়া আছে, এখন আমরা বলতেছি 61,000 টাকা, তার মানে আপনি 4,000 টাকায় কম আছে।
মানে মেগা একটা ডিসকাউন্ট
হ্যাঁ, মেগা ডিসকাউন্ট দিচ্ছি। আর এরপরে হচ্ছে আমাদের 2 টন, 2 টন আপনি পেয়ে যাচ্ছেন এনার্জি কুল বা ক্লিন কুল যে মডেলটি আপনি পারচেস করেন মাত্র 74,000 টাকা আমাদের কাছে পেয়ে যাবেন। এবং এই টাকার ভিতরে আপনি পাবেন কি, ঢাকা সিটি, গাজীপুর সিটিতে আপনার আয়রন অ্যাঙ্গেল, কপার পাইপ 10 feet এবং ফিটিং ডেলিভারি এগুলো আপনি ফ্রি পেয়ে যাচ্ছেন।
পেয়ে যাবেন। আচ্ছা,
আর অফিসিয়াল কম্প্রেসার গ্যারান্টি পাবেন 10 বছর, আর 1 বছরের পাবেন স্পেয়ার পার্টস, 1 বছর সার্ভিস। জি
ওকে, চমৎকার ভাইয়া কিন্তু দুইটা সিরিজ অনেক সুন্দর করে এক্সপ্লেইন করে দিয়েছে। হোপফুলি এখানে আপনাদের আর কনফিউশন থাকার কোনো ওয়েই নাই।
জি জি। এরপরে আমরা প্রিমিয়াম সিরিজের দিকে যাব। এর আগে আমরা নন inverter AC নিয়ে একটু কথা বলবো। নন ইনভার্টার আসলে অনেকেই চাচ্ছে। নন inverter AC হায়ার চাওয়ার কারণ হচ্ছে কি, আপনার অন্যান্য ব্র্যান্ড কিন্তু এখনও নন inverter AC কিন্তু 410 গ্যাসে আছে, আর হায়ার কিন্তু সেখানে 32।
আচ্ছা,
হায়ারে আমাদের কাছে নন ইনভার্টার দুইটা মডেল আছে, একটা হচ্ছে টার্বোকুল, একটা হচ্ছে অ্যাকোয়াকুল। অ্যাকোয়াকুলটা কিন্তু এবছর একদমই নতুন, আমরা গত মাসে এই প্রোডাক্টটা পেয়েছি, এবছর কিন্তু এই প্রোডাক্টটা আমরা হাতে পাই নাই।
পাই নাই।
অ্যাকোয়াকুলটা হচ্ছে এই যে ডিজাইনটা একটু দেখেন, এখানে একটা সুন্দর একটা ডিজাইন আছে, এটা দেখতে অলমোস্ট ক্লিন কুলের মতো, মানে ইনভার্টার এসির মতো দেখতে। এখানে একটা ডিজাইন আছে এই যে।
এই দেখেন এখানে একটা বর্ডার দেওয়া আছে, বাট এটা কিন্তু স্মার্ট দেখতে ভাই, অনেক স্মার্ট।
জি হ্যাঁ, স্মার্ট। আর যারা ওভাল শেপ পছন্দ করেন, যে আপনার স্টেট না ওভাল নেবেন, তারা আসলে এই টার্বোকুলটা আপনার আগের যে পছন্দের তালিকায় ছিল এখনও সেটাই আছে। টার্বোকুল এবং অ্যাকোয়াকুল দুইটা আমাদের কাছে কিন্তু আপনার স্পেসিফিকেশন যদি বলি তাহলে কিন্তু অলমোস্ট সেমই আছে, দুইটা আলাদা, এমনি স্পেসিফিকেশনগুলো পার্থক্য নেই, কিন্তু দামে কিন্তু একটু পার্থক্য আছে। দাম টার্বোকুলের চেয়ে আপনার অ্যাকোয়াকুল 2000 টাকা বেশি আছে। তো আমি যদি প্রাইসগুলো সম্পর্কে আপনার ধারণা দিই, প্রাইসগুলো বলার আগে আমি একটু কনফিগারেশনটা একটু বলে নিই।
2000 টাকা বেশি। আচ্ছা,
আপনার এইটা হচ্ছে 15 মিটার পর্যন্ত এয়ার থ্রো করবে, ইন্টেলিজেন্স এয়ার এবং 100% কপার কন্ডেন্সার, যেটার জন্য মানে যে জিনিসটা আমরা সবাই জানতে চাই যে আপনার কন্ডেন্সার এবং এভাপোরেটরটা কিসের, কপারের না অ্যালুমিনিয়ামের? কন্ডেন্সার এবং এভাপোরেটর দুইটাই 100% কপারে পাচ্ছেন আমাদের কাছে। এটা হচ্ছে কিন্তু 100% গ্রফট কপার, আর এটার কারণে কিন্তু আপনার এসিটা আপনার অনেকদিন লাস্টিং করবে, লিকেজের পরিমাণ কিন্তু কম থাকবে। আমরা কিন্তু সবাই এই ব্যাপারে কনসার্ন যে এসিটা যাতে লিকেজ না হয়। আপনারা জানেন আসলে হায়ার সবসময় কিন্তু আসলে ভালো জিনিসটা কাস্টমারকে দেওয়ার চেষ্টা করে, তারা কিন্তু রিচার্জ করে কাস্টমার আসলে কোন জিনিসটা বেশি প্রবলেম হচ্ছে। তো সার্ভিস সেন্টার গিয়ে রিচার্জ করে কিন্তু ভবিষ্যতে যে প্রোডাকশনগুলো থাকে এখানে কিন্তু তারা নতুনত্ব একটা ব্যাপার থাকে। এই জন্য কিন্তু এর আগে ছিল শুধু কপার কন্ডেন্সার, এখন কিন্তু গ্রেপ কপার কন্ডেন্সার। আপনি 1 ঘন্টা, 1.5 ঘন্টা, 2 ঘন্টা যদি এসি আপনি ইউজ করেন, আপনার চিন্তা থাকে, আপনার ইনভার্টার এসি দরকার নেই, আপনি নন ইনভার্টার এসি কিনলে আপনার জন্য বেনিফিট হবে।
একদম বেস্ট।
জি, প্রাইসগুলো সম্পর্কে বলি। প্রথমে টার্বোগুলো 1 টন বলি।
আচ্ছা
প্রথমে টার্বোগুলো 1 টন প্রাইস হচ্ছে 40,000 টাকা। 1 টন টার্বোকুল মানে 1 টন নন ইনভার্টার।
আচ্ছা,
আর হচ্ছে 1.5 টন হচ্ছে আপনার 1.5 টন টার্বোকুল, যেটা হচ্ছে আপনার 1.5 টন নন ইনভার্টার, এটা প্রাইস হচ্ছে মাত্র 50,000 টাকা। এবং 2 টন যেটা আপনার 2 টন নন ইনভার্টার, এটার প্রাইস হচ্ছে মাত্র আপনার 62,000 টাকা। হ্যাঁ, একই আপনি যদি অ্যাকোয়াকুলটা বলি, অ্যাকোয়াকুল 1 টনের প্রাইস হচ্ছে 1 টন নন ইনভার্টার প্রাইস অ্যাকোয়াকুল, এটার প্রাইস হচ্ছে মাত্র 41,000 টাকা।
62,000 টাকা। আচ্ছা,
এবং 1.5 টন অ্যাকোয়াকুল মানে হচ্ছে 1.5 টন নন ইনভার্টার, এটার প্রাইস হচ্ছে মাত্র 52,000 টাকা। এবং 2 টনের প্রাইস হচ্ছে মাত্র 64,000 টাকা। হ্যাঁ, এই টাকার ভিতরে আপনি Dhaka city, Gazipur city fitting, delivery, iron angle, 10 feet copper pipe পেয়ে যাবেন এবং 5 বছরের অফিসিয়াল কম্প্রেসর গ্যারান্টি, 1 বছর স্পেয়ার পার্টস, 1 বছর সার্ভিস আপনি পেয়ে যাবেন।
64,000 টাকা।
প্রিমিয়াম সিরিজের ভিতরে আমাদের সবচেয়ে যেটা ফেমাস এসি, সবচেয়ে ফেমাস এসি আমি বলবো হায়ারের, সেটা হচ্ছে আপনার ইউবি কুল। যাদের বাসায় নিউবর্ন বেবি আছে এবং যাদের বাসায় রুগী আছে এবং বয়স্ক লোক আছে, যাদের মা বাবা বা একটু আসলে একটু বয়স্ক, তারা আসলে এইটা নিতে পারেন। এর কারণ হচ্ছে আপনার রুমের ভিতরে এটা একদম ফ্রেশ এয়ার আপনার প্রোভাইড করবে। আপনার রুমের ভিতরে যে আপনার বাতাসে যে জীবাণুগুলো আছে এটা কিন্তু ক্লিন করবে ইউভি লাইটের মাধ্যমে।
মানে হেলদি যারা থাকতে চান ভাই, তাদের জন্য ভাই একদম সলিউশন হচ্ছে ইউভিকুল, মানে নিঃসন্দেহে এটা নিতে পারেন।
হ্যাঁ, হেলদি জাস্ট। হ্যাঁ, জি জি, হাইজেনিক এয়ার যারা চাচ্ছেন।
আমি একটু দেখাই দিই ভাই স্পেকগুলো।
হ্যাঁ দেখেন, হ্যাঁ
এই হচ্ছে দেখেন স্পেকগুলো কিন্তু এখানে দেওয়া আছে,
এই যে এই দেখেন স্মার্ট, এই যে smart
connected with UVC stabilization,
sterilisation. Sterilisation মানে হচ্ছে আপনার রুমটাকে সে একদম ভাইরাস ক্লিন করবে। ট্রিপল ইনভার্টারের মাধ্যমে 65% পর্যন্ত এনার্জি সেভ করবে। এই 99.9% কিন্তু ফ্রস্ট ক্লিনিং।
right,
মানে আপনার বাসায় কিন্তু আলাদা কোনো টেকনিশিয়ান ডাকার দরকার হবে না।
frost cleaning. আচ্ছা,
আপনারা যারা চিন্তা করেন যে আপনার বাসায় বারবার লোক আসছে প্রাইভেসি হ্যাম্পার, তারা কিন্তু আসলে এটা কিন্তু হায়ার ইনভার্টার সবগুলোতেই আছে। তারপর এটাতে একটু আমি এটা বলে দিলাম আর কি, যে আপনারা একটা রিমোটে প্রেস করবেন, আপনি কিন্তু সাথে সাথে আপনার এসিটা 15 থেকে 20 মিনিটের ভিতরে এটা কিন্তু নিজে নিজে ক্লিন হয়ে যাবে। আমরা আমাদের পেজে কিন্তু একটা ভিডিও দিয়েছি, আমরা একদম ক্লিন করে দেখাইছি কাস্টমারকে কিভাবে এটা ক্লিন হয় এবং কতটুকু সময় লাগে এবং আপনি কোন কোন বাটন প্রেস করবেন।
সেলফ ক্লিন করে ফেলবে।
আপনারা যারা এই ক্লিনটা করতে চান আমাদের পেজের আপনার ভিজিট করলে আপনি ভিডিওটা পেয়ে যাবেন।
আর একটু ক্লিয়ার করে দিই ভাই, এটা কিন্তু কিনতে চাই পেজে পাবেন না, এটার জন্য আপনাকে এসি ফিয়ার ফেসবুকে সার্চ করলেই পেয়ে যাবেন।
হ্যাঁ, এসি ফেয়ার, জি।
Okay
আর এটা এবং এখানে হাইপার পিসিবি আইফিল এবং 100% বিটিইউ ক্যাপাসিটি, এইটা বলার একটা কারণ আছে। অনেক এসিতেই আপনার বিটিইউ কিন্তু আপনার 100 বা 150 কম থাকে, আর এখানে ওরা বলছে 100% বিটিইউ ক্যাপাসিটি, মানে 18,000 বিটিইউ, 18,000 বিটিইউ আপনি পাবেন। জি হ্যাঁ।
okay, this is technical, I have no idea.
আর এটা হচ্ছে আইফিল। আইফিল সম্পর্কে তো আপনারা জানেন, রিমোটটা যেখানে থাকবে ওখানকার টেম্পারেচার এটা সেন্স করে কিন্তু আপনার এসিটা ওভাবে পারফরমেন্স করা শুরু করবে।
শুরু করবে।
আচ্ছা, এটা হচ্ছে।
আচ্ছা
আর এটা আর সবচেয়ে এটাকে বলি আমরা ডক্টর এসি। ডক্টর এসি বলার কারণ কিন্তু আছে, এটা একটা স্পেসিফিক সার্টিফিকেট আছে, আপনি একটু দেখান, এই যে সার্টিফিকেট।
আচ্ছা, এই যে উপরে যেটা দেখতেছেন এটাই কিন্তু ইউভির যেই এসিটা আছে এটার জন্য সার্টিফাইড করা।
হ্যাঁ হ্যাঁ জি, এটা সার্টিফাইড করা, এটা হেলথ ফিচার সহ।
হ্যাঁ
এটা প্রাইস সম্পর্কে আমি ধারণা দিই, এটা প্রাইস পড়ে মাত্র 68,000 টাকা।
ওকে
ঢাকা সিটি, গাজীপুর সিটিতে আপনি এই টাকার ভিতরে ফিটিং, ডেলিভারি আর 10 ফিট কপার পাইপ পেয়ে যাবেন এবং সাথে পাবেন অফিসিয়াল 10 বছরের কম্প্রেসার গ্যারান্টি, 1 বছর স্পেয়ার পার্টস, 1 বছর সার্ভিস। এখন আমরা কথা বলবো যেটা 12 মাস এসি ইউজ করা যায়, মানে হিট অ্যান্ড কুল। এই হচ্ছে আমাদের হিট কুল, এটা কিন্তু অসাধারণ একটা এসি, আমার খুব পছন্দের। এটা কিন্তু আপনার অনেক বড় একটা এসি, আপনার ইনডোরটা কিন্তু আপনার অনেক বড়, আপনি দেখেন এটা কিন্তু 1.5 টন, দেখলে মনে হয় 2 টন, ওইটা 2 টন, হ্যাঁ কাছাকাছি।
ভাই, এটা কয় টন? আপনার ওইটা কয় টন? অলমোস্ট কাছাকাছি তো ভাই,
এবং এটা আউটডোরটাও কিন্তু বড়, অনেক বড় আউটডোর, অনেক অনেক ওয়েট।
বড় হবে। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এইটা আমি যদি কাছ থেকে একটু দেখান, এটাকে আপনার হিট অ্যান্ড কুল, মানে আপনার গরমে ইউজ করতে পারবেন এবং ঠান্ডাতে ইউজ করতে পারবেন, মানে দুইটা ঋতুতেই আপনি এসিটা ইউজ করতে পারবেন। আর একই ফিচার কিন্তু আমি যে ইনভার্টার এসিতে যে সমস্ত ফিচার নিয়ে আলোচনা করলাম একটু আগে, যেমন সেলফ ক্লিনিং 65% আপনার বিদ্যুৎ সাশ্রয় ত্রিপল ইনভার্টারের মাধ্যমে, এরপর হচ্ছে wifi control, high voltage operation, সবগুলো কিন্তু ফিচার আছে এখানে।
রাইট।
হ্যাঁ, আর এটার আপনার এটার ডিজাইনটা কিন্তু অসাধারণ, আপনি একটু ডিজাইনটা দেখান, চমৎকার।
ডিজাইনটা আসলে সুন্দর করছে, একদম হোয়াইটের মধ্যে কিন্তু আপনার সাইডে একটা গোল্ডেন টাচ পাবেন ভাই।
হ্যাঁ, সুন্দর দেখতে।
এই দেখেন। সো এটার প্রাইস গুলোর কি অবস্থা ভাইয়া?
যারা আচ্ছা, এটা প্রাইস হচ্ছে মাত্র 72,000 টাকা। এই টাকার ভিতরে আপনি ঢাকা সিটি, গাজীপুর সিটিতে ফিটিং, ডেলিভারি, আয়রন অ্যাঙ্গেল 10 feet copper pipe পেয়ে যাবেন এবং 10 বছর অফিসিয়াল কম্প্রেসার গ্যারান্টি, 1 বছর স্পেয়ার পার্টস, 1 বছর সার্ভিস তো পাবেনই আমাদের কাছ থেকে। যারা চাচ্ছেন যে ইউবি কুলের আরেকটা আপডেট ভার্সন ইউজ করবেন, আমি আবারও বলি, যারা ইউবি কুল এর আগে ইউজ করছেন বা আপনার চাচ্ছেন যে ইউভিগুলোর চেয়ে কী ভালো আছে লেটেস্ট, তাদের জন্য আসলে এই যে নতুন একটা এটা হচ্ছে আপনাদের পিউরিকুল। আর যারা গোল্ড লাভার আছেন, বিশেষ করে আপনার দুবাই এবং সৌদি প্রবাসী যারা আছে, মিডল ইস্টে যারা গোল্ড লাভার, তারা চিন্তা করে যে আসলে গতানুগতিক এটা এসির চেয়ে আমি একটু ডিফারেন্ট এসি আমার বাসায় থাকুক এবং একটা শোপিসের মতো থাকুক আর একটা আভিজাত্য ফুটে উঠুক, তারা আসলে এই আপনার এই পিউরিকুল এসিটাকে নিতে পারেন।
মিডল ইস্টে যারা থাকেন আপনারা, রাইট,
এটা কিন্তু অসাধারণ দেখতে, একটা টেক্সচার আছে, এটা কিন্তু আপনার প্লেন কালার না। আপনি যদি একটু কাছ থেকে একটু দেখান জুম করে, হ্যাঁ
আমি আগে দূর থেকে দেখাই, দেখেন কতটা সুন্দর লাগছে গোল্ড কালারের, বাট এটা কিন্তু প্লেন না।
হ্যাঁ প্লেন না, একটা টেক্সচার পাচ্ছেন।
আমি একটু দেখাই দিই টেক্সচারটা, এই দেখেন
হ্যাঁ, এটা উপরে পলি থাকার কারণে এভাবে দেখা যাচ্ছে না, কিন্তু এটা আপনার অনেক সুন্দর হবে দেখতে।
নাইস একটা টেক্সচার পাওয়া যাবেন আপনারা।
জি আচ্ছা, এটা একটু কাছ থেকে দেখান, এর ফিচারগুলো দেখান।
ওকে,
এ দেখেন এভরি ব্রিথ কাউন্ট, মানে আপনার প্রত্যেকটা নিঃশ্বাস পাবেন আপনি বিশুদ্ধ বাতাসের মাধ্যমে। আর এরপর হচ্ছে আপনার বিল্ট ইন এয়ার পিউরিফায়ার। আর যারা আসলে এই এয়ার পিউরিফায়ারটা কিন্তু মানুষকে এক্সট্রা কিনতে হয় 30,000 টাকা দিয়ে, আপনি কিন্তু এইটার ভিতরেই পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আউটডোর থেকে ইনডোরে যে বাতাসটা আসবে, এই বাতাসটা কিন্তু আপনার পিউরিফাই হয়েই আপনার রুমের ভিতর ঢুকবে। এই যে আপনার বিল্ট ইন এয়ার পিউরিফায়ার তো আছে, 3 in আপনার 1 কোয়ালিটি সেন্সর আছে, ওয়াইফাই কন্ট্রোলের মাধ্যমে টোটাল এসিটাকে কন্ট্রোল করতে পারবেন। 3 in 1 display, এটার মানে হচ্ছে আপনার রুমের টেম্পারেচারটা কিন্তু আপনি 0.5-এ ভাগ করতে পারবেন।
ওকে,
অনেকে আছে 18 থেকে 19-এ একটু ঠান্ডা বেশি লাগে, তখন কিন্তু আপনাকে এটাকে কনভার্ট করতে পারবেন, 18.5-এ নিয়ে আসতে পারবেন বা 19.5-এ নিয়ে আসতে পারবেন। এটা কিন্তু সব এসিতে পাবেন না। আর এটা কিন্তু ডিসপ্লেটা কিন্তু অনেক অনেক আপনার আপডেট ডিসপ্লে, এটা কিন্তু আপনি রুমের টেম্পারেচার পাবেন এবং এসি কতটুকু পারফর্ম করতেছে, কতটুকু ইলেকট্রিক বিল খরচ হচ্ছে, সব কিছু কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। একদম টোটালি স্মার্ট ডিসপ্লে যেটাকে আমরা বলি।
মানে সব ইনফরমেশনগুলো কিন্তু শেয়ার করে ফেলবে।
হ্যাঁ, সব ইনফরমেশন আপনি কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন। আর এটা ওয়াইফাইয়ের মাধ্যমে তো আপনার আমাদের বলি আপনার আলটিমেট কুল, এরপর হচ্ছে আপনার হিট কুল এবং হচ্ছে ইউভি কুল, এই তিনটা প্রোডাক্টই কিন্তু আপনি ওয়াইফাইয়ের মাধ্যমে আপনি এসিটা টোটালি কন্ট্রোল করতে পারবেন অ্যাপসের মাধ্যমে।
আচ্ছা, নাইস,
এর ভিতরে অনেকগুলো ফিচার কিন্তু থাকবে, যেমন হেলথ ফিচার থাকবে, এরপরে হচ্ছে আপনার আপনি এসিটাকে অন অফ করা থেকে শুরু করে রিমোটের যাবতীয় কাজ এবং অ্যাডভান্স কিছু কাজ কিন্তু আপনি এই ওয়াইফাইয়ের মাধ্যমে অ্যাপসের মাধ্যমে করতে পারবেন। তো এটার প্রাইসগুলো যদি আমি আপনাকে বলি, এটার প্রাইস তো এটা শুধু একটা সাইজই হবে 1.5 টন, 1 টন বা 2 টন আপনি পাচ্ছেন না।
রাইট,
1.5 টনের প্রাইস আপনি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 85,000 টাকায়। সাথে পাবেন হচ্ছে এই টাকার ভিতরে Dhaka city Gazipur city fitting delivery আয়রনের 10 ফিট কপার পাইপ এবং 1 বছর স্পেয়ার পার্টস, 1 বছর সার্ভিস আপনি পেয়ে যাচ্ছেন।
পেয়ে যাচ্ছেন, চমৎকার।
আর কম্প্রেসার গ্যারান্টি পাবেন 10 বছর। এরপরে কথা বলবো মিডিয়া এসি নিয়ে।
মিডিয়া,
মিডিয়া আমাদের কাছে ইনভার্টার, নন ইনভার্টার দুইটা মডেলই কিন্তু আপনি পাচ্ছেন। এইটা হচ্ছে আপনার নন ইনভার্টার, উপরেটা হচ্ছে ইনভার্টার।
ওকে, উপরেটা কিন্তু ইনভার্টার আর নিচেরটা নন ইনভার্টার।
একটু দূর থেকে যদি দেখান, হ্যাঁ নন ইনভার্টার।
আচ্ছা,
যারা মিডিয়া লাভার আছে তারা আসলে মিডিয়া সম্পর্কে জানে। অনেক অফিস আছে তাদেরকে আপনি যদি মানে অনেক কিছু বলেন লাভ নাই, তারা মিডিয়ায় কিনবে। তো মিডিয়ারা আমরা যারা মিডিয়া লাভার আছে তাদের জন্য আসলে আপনারা আমাদের কাছে সবগুলো কিন্তু পাচ্ছেন। মিডিয়ার আমাদের কাছে 1 ton, 1.5 ton, 2 ton non inverter AC পাচ্ছেন। নন ইনভার্টার 1 টনের প্রাইস আমার কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 40,000 টাকায়, 1.5 টন পাচ্ছেন মাত্র 50,000 টাকায় এবং 2 টন পাচ্ছেন মাত্র আপনার 62,000 টাকায়। এই টাকার ভিতরে ঢাকা সিটি, গাজীপুর সিটিতে fitting delivery iron angle 10 feet copper pipe পেয়ে যাবেন এবং 5 বছর অফিসিয়াল কম্প্রেসার গ্যারান্টি, 1 বছর স্পেয়ার পার্টস, 1 বছর সার্ভিস আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আমাদের কাছে কোম্পানির কাছ থেকে আপনি পাবেন, কল সেন্টার ফোন দিলে বাসায় চলে যাবে।
পেয়ে যাবেন,
আর এর উপরটা হচ্ছে ইনভার্টার। ইনভার্টারে আসলে যারা ইনভার্টার নিয়ে অত কথা বলার কিছু নাই, মিডিয়া আসলে সবাই জানে অসাধারণ ঠান্ডা দেয় মিডিয়া এসি।
মানে পারফরমেন্সগুলো অনেক ভালো।
হ্যাঁ, পারফরমেন্স অনেক ভালো। মিডিয়া এসির আমাদের কাছে ইনভার্টার 1 টন পাচ্ছেন মাত্র 42,000 টাকায়, 1.5 টন পাচ্ছেন আমাদের কাছে মাত্র একদম কমাই দিয়ে 58,000 টাকায়। জি, শীতের প্রাইস দিয়ে দিলাম।
58,000 টাকা, আচ্ছা
এবং 2 টন পাচ্ছেন মাত্র 68 যান, ঠিক আছে।
68,000।
আপনার দিকে হাত নাড়াচ্ছেন ভাই, কমাই দেন, ঠিক আছে দিলাম কমাইয়া। প্রিভিয়াস ভিডিওর সাথে যদি আপনি একটু কম্পেয়ার করেন তাহলে দেখতে পারবেন অনেক কমে কিন্তু আমরা আসলে এই ভিডিওটা করছি। কারণ হচ্ছে আমরা শীতের ডিসকাউন্ট কিন্তু এখনই দিয়ে দেওয়ার চেষ্টা করছি আপনাদেরকে।
আরে এখন নিলে কিন্তু আপনাদের কাজে লাগবে, এখন কিন্তু মাশাআল্লাহ অনেক গরম আছে, হ্যাঁ বাইরে প্রচুর গরম।
জি হ্যাঁ, আর এটা আপনি আমাদের এই যে টাকাটা বললাম এই টাকার ভিতরে আপনি Dhaka city, Gazipur city fitting delivery iron angle 10 feet copper pipe পেয়ে যাবেন এবং 10 বছর অফিসিয়াল কম্প্রেসার গ্যারান্টি পাবেন, 1 বছর স্পেয়ার পার্টস, 1 বছর সার্ভিস আপনি পাবেন। আমি প্রত্যেকটা ওয়ারেন্টি ক্ষেত্রে অফিসিয়াল কথাটা বলার কারণ হচ্ছে কি, অনেক শোরুম আছে যারা পার্সোনাল ওয়ারেন্টি দেয়, আমরা কিন্তু কোনো এসিতে পার্সোনাল ওয়ারেন্টি দিই না। আপনি কোম্পানির ওয়ারেন্টি পাবেন, মানে অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। যদি কোনো কারণে আমি চলে যাই, আপনি এসিটা কিনে বিপদে পড়বেন না, আপনি এসিটা আপনি কোম্পানি থেকে কল সেন্টার ফোন দিলে সার্ভিস পাবেন।
আর এই জন্যই ব্র্যান্ড কিনবেন, অলওয়েজ ব্র্যান্ডের একটা লায়াবিলিটি থাকে।
জি, ব্র্যান্ড কিনবেন। আর আমাদের শোরুমটাও কিন্তু একটা চেষ্টা করছি ব্র্যান্ডের পর্যায়ে নেওয়ার জন্য, যাতে আপনি এসি ফেয়ার মানেই বুঝেন যে ভালো একটা জিনিস আপনি অবশ্যই পাবেন, কোনো ফালতু জিনিস পাবেন না আমাদের কাছে ইনশাল্লাহ।
ওকে
আচ্ছা, এখন কথা বলবো বাংলাদেশের ফেমাস এসি gree AC নিয়ে। gree কিন্তু আমাদের কাছে ইনভার্টার সেগমেন্ট এবং নন ইনভার্টার দুইটা সেগমেন্টই কিন্তু আপনি এসি পাচ্ছেন।
ওকে।
এটা হচ্ছে নন ইনভার্টার, এটা কিন্তু লেটেস্ট মডেলের নন ইনভার্টার AC, XCM বলে আমাদের কাছে। এক্সি আপনি শুনে খুশি হবেন, আপনার হায়ারের মতো গ্রিও কিন্তু এখন নন ইনভার্টার এসিতে কিন্তু R32 gas use করছে, যেটা স্বাস্থ্যের জন্য ভালো, পরিবেশের জন্য ভালো। তো আমি হ্যাঁ সেফ জি, আপনার সেফ।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে সেফ ভাই, সেফ একটা গ্যাস,
আপনি এই জন্যই বলা আছে এই এসিটাতে আপনার এই গ্যাসটাতে কিন্তু আপনার আগুন লাগে না।
দুর্ঘটনা খুব একটা হয় না।
আচ্ছা, এইটা আমাদের আপনি 1 টন, 1.5 টন এবং 2 টন আমাদের কাছে কিন্তু এই XCM বাদে কিন্তু XFA model আছে, XCO model আছে। আপনার কিন্তু প্রাইসগুলো কিন্তু সেম পড়বে, যে কাস্টমার যে মডেল চান আমরা কিন্তু ওই মডেলটা আপনি দিতে পারবো।
ওকে,
আমাদের কাছে 1 টনের প্রাইস যদি আমি বলি আপনাদের কাছে 43,000 টাকা এবং 1.5 টনের প্রাইস পাচ্ছেন আমাদের কাছে মাত্র 59,000 টাকা এবং আপনার 2 টনের প্রাইস হচ্ছে নন ইনভার্টার এসি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 72,000 টাকা। এই টাকার ভিতরে আপনি Dhaka city, Gazipur city fitting delivery iron angle 10 feet copper pipe পেয়ে যাবেন এবং 5 বছরে পাবেন অফিসিয়াল কম্প্রেসার গ্যারান্টি, 1 বছর স্পেয়ার পার্টস, 1 বছর সার্ভিস আপনি পেয়ে যাবেন।
পেয়ে যাবেন। ওকে,
আচ্ছা, এরপরে হচ্ছে inverter AC. inverter AC আমাদের যে XPUB, তারপর হচ্ছে আপনার XFA এবং XF আপনার XLMB সবগুলোই কিন্তু আছে, আপনি যা চান। উপরেটা হচ্ছে XFB model, আর নিচেরটা হচ্ছে XPUB।
ওকে
XPUB হচ্ছে লেটেস্ট মডেল। আপনি জানেন এর আগে আপনার XPUB আপনার ম্যাট ছিল, যে কারণে একটু ময়লা ধরতো, এখন কিন্তু সেটা কিন্তু কোম্পানি আপডেট করে ফেলছে। এখন কিন্তু কেসিংটা হচ্ছে আপনার গ্লোসি, যে কারণে কিন্তু কোনো প্রকার ময়লা আসবে না। আগে হাতের ছাপ পড়তো, এখন হাতের ছাপও পড়বে না। অসাধারণ মডেল দেখতে, আপনি কি চান সব পাচ্ছেন। ওয়াইফাই কন্ট্রোল, কোল্ড প্লাজমা এবং সেলফ ক্লিনিং সবগুলো ফিচারই কিন্তু আপনি আছে। এবং আপনার তিনটার প্রাইস কিন্তু সেম, আপনার XLMB, XFB এবং XPUB তিনটার আপনার মডেলের প্রাইসগুলো আমাদের কাছে সেম পাচ্ছেন। আমি যদি ধারাবাহিকভাবে আপনাদেরকে প্রাইসগুলো সম্পর্কে ধারণা দিই, প্রাইসগুলো আসলে যে মডেল আপনি পারচেস করেন প্রাইস সেম। আপনি XLMB, XPUB বা XFB যে মডেলই নেন, এক টনের প্রাইস পাচ্ছেন আমাদের কাছে মাত্র 53,000 টাকা এবং দেড় টনের প্রাইস পাচ্ছেন মাত্র 68,000 টাকায়, 2 টনের প্রাইস পাচ্ছেন মাত্র 81,000 টাকা। এই টাকার ভিতরে আপনি ঢাকা সিটি, গাজীপুর সিটিতে ফিটিং, ডেলিভারি, আয়রন অ্যাঙ্গেল 10 feet copper pipe পেয়ে যাবেন এবং পাবেন হচ্ছে 10 বছর অফিসিয়াল কম্প্রেসার গ্যারান্টি, 1 বছর স্পেয়ার পার্টস, 1 বছর সার্ভিস আপনারা পাচ্ছেন।
পাচ্ছেন। সো ভাই আপনার পিছনে আরেকটা ব্র্যান্ড দেখতেছি, সেটা হচ্ছে হাইকো।
জি,
সো হাইকোটা আমাদের একটু জানাই দেন, এটাতে কি কি পাচ্ছি আমরা?
হাইকো, যারা হাইকো চাচ্ছেন, হ্যাঁ হাইকো হচ্ছে শুধুই নন inverter AC। এটা হচ্ছে আপনার gree যারা বাজারজাত করতেছে ইলেকট্রোমার্টের, তাদের একটা অন্য ব্র্যান্ড হাইকো। হাইকো AC কিন্তু আমাদের কাছে 1 টন, 1.5 টন এবং 2 টন পাচ্ছেন। 1 টনের প্রাইস মাত্র 39,000 টাকা, 1.5 টনের প্রাইস হচ্ছে মাত্র 49,000 টাকা এবং 2 টনের প্রাইস হচ্ছে মাত্র 61,000 টাকা। এটাতে 5 বছর অফিসিয়াল কম্প্রেসার গ্যারান্টি পাবেন, 1 বছর স্পেয়ার পার্টস, 1 বছর সার্ভিস আপনি পাচ্ছেন। আরেকটা আপনার ফেমাস AC আছে বাংলাদেশের, ভাউমি।
পাচ্ছেন,
যারা শাওমি লাভার আছে, ট্রু লাভার শাওমির, তারা আসলে এই ভাউমিটা নিতে পারেন। দেখতে কিন্তু দাইকিন এসির মতো অনেক সুন্দর এসিটা। এটা আমাদের কাছে আপনি শুধু 1.5 টনই পাচ্ছেন। এটার প্রাইস হচ্ছে মাত্র 48,000 টাকা। এই টাকার ভিতরে আপনি ঢাকা সিটি, গাজীপুর সিটিতে ফিটিং, ডেলিভারি, আয়রন অ্যাঙ্গেল 10 feet copper pipe পেয়ে যাবেন এবং 5 বছরের অফিসিয়াল কম্প্রেসার গ্যারান্টি, 1 বছরের স্পেয়ার পার্টস, 1 বছর সার্ভিস আপনি পেয়ে যাচ্ছেন। অনেক প্রবাসী ভাই কিন্তু আমাদেরকে বারবার ফোন করছে, ভাই যখন শীতের অফার আসবে আমাদের একটু জানায় না। অলরেডি চলে আসছে ভাই, আপনারা এখন নক করতে পারেন আমাদের।
নক করতে পারেন।
জি
বাট একটা জিনিস মনে রাখবেন, সেটা হচ্ছে ভাই আপনারা যেখান থেকে কিনেন দেখে নেবেন তারা অথেন্টিক কিনা, তাদের শপের রেপুটেশন ভালো কিনা।
জি জি,
আপনি যদি আরও কম যদি কোথাও পান আর ওই জায়গায় যদি কোনো ওদের মানে শপের যদি ঝামেলা থাকে ভাই, সেটা আপনার কোনো কাজে আসবে না, আপনার ওই টাকাটাও কিন্তু নষ্ট হবে।
ঝামেলা হয়। জি জি
সো ট্রাই করবেন বেছে শুনে বেটার একটা শপ থেকে প্রোডাক্ট কেনার জন্য, যাই কিনেন।
জি
ওকে মেহেদী ভাই, thank you very much full ভিডিওতে হেল্প করার জন্য।
জি, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।